দেখতে পাচ্ছেন একেবারে ভাঙচুর চালিয়ে এখানের যে মোটর সাইকেল কিংবা কারাগারের বহিরাংশ আসলে যে সকল আসবাবপত্র থাকে এবং কারারক্ষীদের যেসব মালামাল ছিল সেগুলো লুটপাট করা হয়েছে গোপালগঞ্জ জেলা কারাগর ভাঙচুর করেছে দুর্বৃত্তরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গোপালগঞ্জ জেলা কারা এখানে ভাঙচুর চালিয়েছে এবং একবার দেখতে করছে। এখন পর্যন্ত কোনো আসামি পালানোর ঘটনা আমরা অফিশিয়ালিভাবে পাইনি তবে ধারণা করা হচ্ছে বেশ কিছু কয়েকজন আসামি এখান থেকে পালিয়েছে এবং এই জেল পুলিশদের মারধর করে আসলে এইখানে আমরা চালানো হয়েছে এখানে সাধারণ জনগণ আমেকার দোষে আমাদের আক্রমণ করছে আমাদের জেলখানা আক্রমণ জেলখানা কাটার জন্য আমরা আমরা যদি সচেতন চেষ্টা করছি তখন আমরা আমরা সাইডে চলে গেছি

গ্যারেন্ডার মেশিন দিয়ে এই কারাগারের যে গেট সেটি কাটার চেষ্টা করা হয়েছে সেটি কিন্তু বলছিলেন কারারক্ষী এখানে তারা রয়েছেন তাদেরকে মারধর করে এই এখানে হামলার পরে তাদেরকে মারধর করা হয়েছে এবং এই ভাঙচুর করা হয়েছে কারাগারের বহির বহির পাশের যে বহির্বিভাগের যে রুমগুলো রয়েছে সেখানে ভাঙচুর চালানো হয়েছে ব্যাপক তাণ্ডব চলছে এই মুহূর্তে গোপালগঞ্জে তার একটা অংশ আমরা দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছেন জেল পুলিশদের মারধর করে আসলে এই কারাগারে ভাঙচুর চালানো হয়েছে এবং এখন পর্যন্ত কেউ পালিয়েছে কিনা সে পর্যন্ত দেখতে পাচ্ছেন জেল পুলিশদের যেই পোশাকের যে বেল্ট রয়েছে এবং মহিলা পুলিশদের কাপড় চোপড় আসলে সবই এখান থেকে এই কারাগার ভেঙে চুরে মহিলা সে ছিল সেগুলো লুট সেগুলি লুটপাট চালানো হয়েছে দেখতে পাচ্ছেন গোপালগঞ্জ জেলা কারাগারের যে পরিস্থিতি সেটি দেখাচ্ছিলাম পরবর্তীতে সেনা সদস্যরা এখানে আসলে তারা করতে করতে এখানে আগায় এবং আগানোর পর আসলে এই কারাগারের কারাগার পরে তারা রক্ষা পান এবং আত্মরক্ষার্থে তারা আসলে পোশাক খুলে সিভিল চলে গিয়েছিলেন এমনটাই কিন্তু কারাগার আহ জানিয়েছেন কারাগারের যে অবস্থা সেটি একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি এই মুহূর্তে কারাগারের গেটে দেখতে পাচ্ছেন এই পুরো সম্মুখ ভাগ সেখানে ব্যাপক আকারে ভাঙচুর চালানো হয়েছে এবং এই গ্যারেন্ডার মেশিন দিয়ে মেশিন দিয়ে এই কারাগারের গেট কেটে ফেলার চেষ্টা করা হয়েছে এমনটা কিন্তু জানিয়েছেন এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি গোপালগঞ্জ জেলা কারাগারে তবে কারারক্ষীরা জানিয়েছে এখন পর্যন্ত কেউ আসলে এখান থেকে পালাতে পারেনি এমনটা কিন্তু জানা গেছে দেখতে পাচ্ছেন কারারক্ষীরা এখানে রয়েছেন কেউ কি কিনা

একেবারে ভাঙচুর চালিয়ে এখানের যে মোটরসাইকেল সাইকেল কিংবা কারাগারের বহিরাংশ আসলে যে আসবাবপত্র থাকে এবং কারারক্ষীদের যেসব মালামাল ছিল সেগুলো লুটপাট করা হয়েছে এই গোপালগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে আওয়ামী লীগের দোষরা এখানে আমরা চালু সব লুটপাট করে নিয়ে গেছে আমাদের অসুস্থ কিছু লুট করতে পারে

মেন গেটে ছিলাম গিট ব্যবস্থায় ছিলাম বাংলাদেশ সম্পর্কে কিন্তু সাড়ে তিনটার দিকে অনেক মানে হামলাকারী সবাই আইসা যার যার মতো রাম ধাও সবাই যার যার মতো শুনছে এবং আমাদের বুঝতে পারছেন এখানে যে পরিস্থিতি সেটি আমরা দেখাচ্ছিলাম তারা বলছেন যে দেশীয় অস্ত্র নিয়ে এখানে হামলা চালন হয়েছে সেই হামলার পরে আসলে অনেকেই অনেক কারারক্ষী হতাহত হয়েছেন এবং এখন পর্যন্ত কোনো আসামি করাতে পারেনি এটি নিশ্চিত করেছেন এখানের যারা জেল পুলিশ যারা রয়েছেন কারারক্ষী যারা রয়েছেন তারা তবে কারাগারের বহিরাংশে লুটপাট চালানো হয়েছে ব্যাপক হারে সেটি কিন্তু তারা বলছেন গোপালগঞ্জ কেন্দ্রীয় কারাগারের চিত্র এটি পুরো গোপালগঞ্জ জুড়ে এখন এই রণক্ষ কিন্তু চলছে এবং সেই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে পুলিশদের লুটপাট চালিয়েছে লুটপাট হয়েছে সদস্যরা এসেছেন কারারক্ষীদের এবং এই কারাগার রক্ষা করার জন্য সদস্যরা এসে এখানে যে দুর্বৃত্তরা ছিলেন তাদেরকে সরিয়ে দিয়েছেন পুরো গোপালগঞ্জ জুড়ে এই মুহূর্তে ক্ষমধম পরিস্থিতি বিরাজ করছে এবং একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে পুরো গোপালগঞ্জে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যারা আন্দোলনকারী যারা ছিলেন আসলে তাদেরকে সত্র ভঙ্গ করে দেওয়া হয়েছে এই কারাগারের সামনে যারা ভাঙচুর চালিয়েছিলেন তাদেরকে তবে বেশ কয়েকজন আসলে তেমন কোনো বড় ধরনের সংঘর্ষ বা হয়নি তবে এখানে কারাগারের অংশ যেগুলো ছিল সেগুলোতে ব্যাপক হারে ভাঙচুর চালানো হয়েছে সেটি আমরা দেখতে পাচ্ছি